আচ্ছা, তড়িৎচালক চলতড়িতের এটা আমাদের হচ্ছে চতুর্থ ক্লাস মেবি, হ্যাঁ চতুর্থ ক্লাস। এই ক্লাসে আমরা হচ্ছে কোষের সমবায় সম্পর্কে আলোচনা করব। তো এখন একটা জিনিস দেখো, আমরা কিন্তু রোধের সমবায়, হ্যাঁ রোধের সমবায় কিন্তু শিখেছি যে শ্রেণী সমবায়, সমান্তরাল সমবায় বা মিশ্র সমবায়। ঠিক একইভাবে এখন আমরা কোষের সমবায় শিখবো, ঠিক আছে? এখন প্রথম কথা হচ্ছে যে আমাদের কোষের সমবায় কেন লাগবে বা এটা আমাদের শেখা জরুরি কেন? দেখো, কিছু কিছু সার্কিট আছে যেখানে মনে করো আমাদের হচ্ছে যে ভোল্টেজ কখনো কখনো বেশি দরকার হবে, হ্যাঁ মানে ভোল্টেজ সংযোজনের প্রয়োজন হবে। আবার কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে কারেন্ট আরো বাড়ানোর প্রয়োজন হবে। তো কারেন্ট বাড়ানো বা ভোল্টেজ বাড়ানো কমানো এই কাজটা করা হয় হচ্ছে এই কোষের সমবায়ের মাধ্যমে। মানে কোষের সমবায় মানে কি? মানে কোষটা হচ্ছে সার্কিটে যোগ করা। এখন এই যোগ করার ভিন্নতার উপর নির্ভর করে এর হচ্ছে সমবায় আবার হচ্ছে তিন ধরনের হয়, ঠিক আছে? তুমি কোষে কিভাবে মানে সার্কিটে কিভাবে কোষটা যোগ করতেছো তার উপর নির্ভর করে কোষের সমবায় হচ্ছে তিন ধরনের হয়, ঠিক আছে? কি কি? ওই যে রোধের সমবায় যেমন তিন ধরনের ছিল, একটা কি ছিল? শ্রেণী ছিল, একটা ছিল শ্রেণী, একটা ছিল কি সমান্তরাল, আরেকটা কি ছিল? আরেকটা ছিল কি মিশ্র, আরেকটা মিশ্র ছিল না, মিশ্র ছিল। ঠিক একইভাবে কোষের সমবায়ও তিন ধরনের, শ্রেণী, সমান্তরাল আর হচ্ছে মিশ্র। মানে তুমি কিভাবে সার্কিটে কোষগুলো যোগ করতেছো তার উপর ভিত্তি করে এগুলো হবে। তো শ্রেণী হবে কখন? যখন একটার মানে একটা কোষের সাথে আরেকটা কোষ এইভাবে শ্রেণীতে এক লাইনে যুক্ত থাকবে তখন। আরো ভিতরের কথা আছে, সেটা সামনে যে বলতেছি, এটাই কিন্তু শেষ কথা না, অনেক গুরুত্বপূর্ণ কথা আছে। সমান্তরাল কি? রোধ ঠিক যেভাবে হচ্ছে গিয়ে একটার সবগুলো রোধের এক প্রান্ত এক পাশে ছিল আর অপর প্রান্ত আর এক পাশে ছিল, এটাকে আমরা বলতাম হচ্ছে সমান্তরাল। ঠিক একইভাবে কোষের ক্ষেত্রেও সবগুলো কোষের হচ্ছে গিয়ে এক প্রান্ত এক পাশে আর অপর প্রান্ত আর এক পাশে, এরকম থাকলে সেটাকে সমান্তরাল বলবো। মানে দেখতে একই রকম কিন্তু একটু ভিন্নতা আছে, সেটা একটু আমরা ভিতরে যে বলবো। আর এর মিশ্র কি? যে সমস্ত সার্কিটে কোষগুলো শ্রেণী এবং সমান্তরাল দুই ভাবেই থাকে তাদেরকে আমরা বলি হচ্ছে মিশ্র। এই হচ্ছে কোষের সমবায়। এখন কথা হচ্ছে একটা জিনিস, সেটা যে কোষ মানে কি? দেখো কোষ কোষ বলতেছি, কোষ বা এটাকে বলতে পারো যে সেল, হ্যাঁ সেল। এখন সেল হচ্ছে কি, যে ব্যাটারি আছে না, ব্যাটারির মনে করো একটা একক, অনেকগুলো সেল মিলে একটা ব্যাটারি হয়, ঠিক আছে? তো এখানে যখন এই কোষ বা সেল বলবো তখন তুমি ব্যাটারিও বলতে পারো, যেহেতু দুইটাই এই কোষও হচ্ছে তড়িৎচালক শক্তি জেনারেট করে, আবার হচ্ছে ব্যাটারিও কি তড়িৎচালক শক্তি জেনারেট করে, তাই না? এখন একটা কথা মাথায় রাখবা, সেটা হচ্ছে যে এই যে কোষ, একটা কোষ বা একটা ব্যাটারির কিন্তু হচ্ছে গিয়ে তড়িৎচালক শক্তি নির্দিষ্ট।
কথার কথা একটা কোষ, আমার কাছে একটা কোষ আছে, ওইটার হচ্ছে গিয়ে 5 ভোল্ট, তড়িৎচালক শক্তি কত? 5 ভোল্ট। এই যে EMF টা হচ্ছে 5 ভোল্ট, তো এটা কি বাড়বে কিংবা কমবে? না, বাড়বেও না কমবে না, এর মান 5 ভোল্ট মানে 5 ভোল্টই। তো কথার কথা কোন একটা কারণে আমার সার্কিটে হচ্ছে গিয়ে ভোল্টেজ দরকার 10 ভোল্ট, তার মানে কি 5 ভোল্ট আরো বাড়াতে হবে। তো তখন আমি কি করব? অথবা কথার কথা 7 ভোল্ট দরকার কিন্তু কাছে 5 ভোল্ট, তখন আমি কি করব? তখন আমি এই যে কোষ এইভাবে কি করতে পারবো? যোগ করতে পারবো। বুঝতে পারছি? কোষ কি করতে পারবো? কোষ ওই সার্কিটে যোগ করে ভোল্টেজ আমি বাড়াই নিতে পারবো। ক্লিয়ার? আর এই যে যোগ করার উপর ভিন্ন, যোগ করার ভিন্নতার কারণে এক একটা নাম হবে। কখনো যোগ এই যে কিভাবে করতেছো যোগটা তার উপর নির্ভর করে শ্রেণী হবে, সমান্তরাল হবে আর মিশ্র হবে। এখন দেখবো শ্রেণীর ক্ষেত্রে কি কি ঘটনা ঘটে, সমান্তরালের ক্ষেত্রে কি ঘটনা ঘটে, মিশ্রর ক্ষেত্রে কি ঘটনা ঘটে। চলো সুন্দর একটা জার্নি দেখা যাক। আচ্ছা দেখো, প্রথমেই হচ্ছে আমরা শ্রেণী সমবায় সম্পর্কে জানবো। এখন দেখো শ্রেণী সমবায় আমরা বললাম যে একটার সাথে একটার পর একটা, একটার পর একটা কি থাকবে, যে এক লাইনে যুক্ত থাকবে। এখন এর মাঝে আরেকটা গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে তুমি এই যে এক লাইনে যুক্ত করবে, এই এক লাইনে যুক্ত করার ভিতরে আরেকটা গুরুত্বপূর্ণ কথা লুকিয়ে আছে। সেটা আমরা জানি ব্যাটারির দুইটা প্রান্ত থাকে, একটা হচ্ছে ধনাত্মক প্রান্ত, আরেকটা হচ্ছে কি, আরেকটা হচ্ছে ঋণাত্মক প্রান্ত। এখন তুমি যখন এই ব্যাটারিগুলো এক লাইনে যুক্ত করবে তখন অবশ্যই খেয়াল রাখবে যে এই ব্যাটারির এই প্রথম একটা ব্যাটারি ঋণাত্মক আর একটা ব্যাটারি ধনাত্মক প্রান্তের সাথে যেন যুক্ত করা হয়। মানে তুমি যেইভাবেই ব্যাটারিকে এক লাইনে যুক্ত করো না কেন, এই একটা ব্যাটারি ঋণাত্মক আর একটা ব্যাটারি ধনাত্মক প্রান্তের সাথে যুক্ত করতে হবে, একটা ব্যাটারি ঋণাত্মক আর একটা ব্যাটারি ধনাত্মক প্রান্তের সাথে যুক্ত করতে হবে। দেখো এটা হচ্ছে এই বড় দাগটা কি পজিটিভ প্রান্ত, ছোট দাগটা নেগেটিভ, এইটা নেগেটিভ, পরেরটার কি, এই দেখো পরেরটার হচ্ছে পজিটিভের সাথে যুক্ত, দেখছো? আবার এটা নেগেটিভ, এই পরেরটার কি, পরেরটা দেখো পজিটিভের সাথে যুক্ত। তো এক লাইনে যুক্ত করার ক্ষেত্রেও একটা নেগেটিভ আরেকটার কিসের সাথে যুক্ত করতে হবে, অবশ্যই পজিটিভের সাথে যুক্ত করতে হবে। আর তখন তাকে আমি কি করব, তখন আমি তাকে শ্রেণী সমবায় বলবো। এখন কথা হচ্ছে তুমি বলতে পারো যে আচ্ছা পজিটিভ সব এক পাশে যদি পজিটিভ পজিটিভ যোগ করি তাহলে কি হবে, পজিটিভ পজিটিভ যদি যোগ করো তাহলে কি হবে সেইটা পরে বলতেছি। সেটা ওই পজিটিভ আর পজিটিভ পরস্পরকে কিন্তু মাইনাস করে দিবে, ঠিক আছে? মাইনাস করে দিবে বলতে তড়িৎ প্রবাহটাকে বাধা দিবে। আমরা জানি কি ধনাত্মক ধনাত্মক কি করবে, পরস্পরকে বাধা দিবে, ঠিক আছে? এই জন্য একটা নেগেটিভ একটা পজিটিভ, সেটা নিয়ে আমরা লাস্টে কথা বলবো, আগে এটা একটু বলে নিই। তাহলে সেটা হচ্ছে শ্রেণী সমবায়। হ্যাঁ, এখন কথা হচ্ছে যে এইভাবে যোগ করার ফলে কি হয়, এইভাবে যোগ করার ফলে এই যে প্রত্যেকটা নিজস্ব কিন্তু একটা কি আছে, তড়িৎচালক শক্তি আছে, ওই তড়িৎচালক শক্তি বা ভোল্টেজটা কি পায়, বৃদ্ধি পায়। মানে এদের যে এই যে আমি যে অনেকগুলো যে এই যে এতগুলো যে হচ্ছে তোর যে ব্যাটারি সেল যে যোগ করলাম, তাহলে আমার মোট যেই হচ্ছে এখন তো আর আমি বলবো এখন এই সার্কিটের তুল্য মানে ইয়ে কত, এই সার্কিটের এখন হচ্ছে তড়িৎচালক শক্তি কত। এখন কিন্তু তড়িৎচালক শক্তি আমি কি একটা বলবো নাকি একটা বলবো নাকি একটা বলবো, কোনো নির্দিষ্টটাই আমি বলতে পারবো না। এখন আমাকে কি করতে হবে, তুল্য ভোল্টেজ বের করতে হবে বা তুল্য এই হচ্ছে তড়িৎচালক শক্তি বের করতে হবে। কারণ এখন তো অনেকগুলো চলে এসেছে, কোনো একটা তা নির্দিষ্ট না, এখন অনেকগুলো মিলে একটা হবে, সেটা হচ্ছে কি তুল্য EMF। সেই তুল্য EMFটা কি হবে, ওই যে রোধের ক্ষেত্রে যেমন সিরিজে থাকলে কি হয়েছিল, রোধের ক্ষেত্রে কি হয়েছিল, অনেকগুলো রোধ সিরিজে থাকলে আমরা কি তুল্য রোধ কিভাবে বের করেছিলাম, যোগ করে বের করেছিলাম। ঠিক একইভাবে এই যে কোষগুলো যখন শ্রেণীতে যুক্ত থাকবে তখন তাদের এই যে EMFটা বা তুল্য EMFটা হবে কি সবগুলোর যোগফল, সবগুলোর কি সবগুলো যোগফল। তার মানে কি দাঁড়াচ্ছে দেখো, শ্রেণীতে যোগ করলে ভোল্টেজ কি পাবে, এই সবগুলো যোগফলের সমান হবে, মানে ভোল্টেজ বৃদ্ধি পাবে। তাহলে শ্রেণীতে কোষগুলো যোগ করলে কি হয়, ভোল্টেজ বৃদ্ধি পায়, হ্যাঁ টোটাল ওই EMFটা বৃদ্ধি পায়। কেন? কারণ এই যে সবগুলো যোগ করতেছি রোধের শ্রেণীর মতো। তারপরে কি অভ্যন্তরীণ রোধ, দেখো প্রত্যেকটা কোষের আবার কি থাকে, অভ্যন্তরীণ রোধ থাকে না। তো আমি ধরে নিই প্রথমটার অভ্যন্তরীণ রোধ R1, দ্বিতীয়টার অভ্যন্তরীণ রোধ R2, তৃতীয়টার অভ্যন্তরীণ রোধ R3। এখন এই অভ্যন্তরীণ রোধও কিন্তু আর একটা কাজ করবে না, এখন রোধ কয়টা কাজ করবে, যদি তিনটা কোষ যোগ করি তিনটার অভ্যন্তরীণ রোধ মিলে একটা নতুন তুল্য রোধ কাজ করবে, সেই অভ্যন্তরীণ তুল্য রোধটা হবে এই সবগুলো যোগফল। রোধ যেমন শ্রেণীতে থাকলে কি হইতো, যোগ হইতো না, ঠিক এরকম এই কোষগুলো শ্রেণীতে যোগ হওয়ার কারণে তাদের যে অভ্যন্তরীণ রোধ তার আবার যে তুল্য রোধ সেটাও কি হবে, তিনটার যোগফল হবে। RS equal to R1 plus R2 plus কত, প্লাস হচ্ছে R3। তাহলে এইটা হচ্ছে কোষগুলো শ্রেণীতে যোগ করলে তাদের অভ্যন্তরীণ তুল্য রোধ আর তাদের যে হচ্ছে তড়িৎচালক শক্তি তাদের যে তুল্য বিভব বা তুল্য EMF সেটা হবে কত, ES equal to এই যে সবগুলোর যোগফল। বুঝতে পারছি? আর এদের ভিতর যেই কারেন্ট যাবে সেই কারেন্টটা কিভাবে যাবে, দেখো রোধের ক্ষেত্রে কি হয়েছিল, প্রত্যেকটার ভিতর দিয়ে যেহেতু রাস্তা একটাই সেহেতু কারেন্ট কি ওই এক রাস্তা দিয়ে যাচ্ছে। তাহলে এখানে দেখো রাস্তা যেহেতু একটাই, কারণ সবগুলো শ্রেণীতে, তাহলে কারেন্ট এই হচ্ছে কি কি যাবে, সবার ভিতর দিয়ে সেম পরিমাণ কারেন্ট যাবে, সবার ভিতর দিয়ে কি ওই সার্কিটের মোট প্রতিটি অংশে কারেন্টের মান কি হবে, এই সার্কিটের ভিতর দিয়ে প্রত্যেকটা কারেন্টের মান সমান হবে, তাই না? যেহেতু রাস্তা একটাই তাহলে এই কোষের সবগুলো কোষের ভিতর দিয়ে কি একই পরিমাণ কারেন্ট যাবে, বুঝতে পারছি? এই হচ্ছে শ্রেণীর হচ্ছে প্রধান বৈশিষ্ট্য। হ্যাঁ, এবার আমি একটু সামনে আগাই। এই যে দেখো তাহলে তুল্য যে তড়িৎচালক শক্তি বা ইকুইভ্যালেন্ট যে তড়িৎচালক শক্তি সেটা কি হবে, এই সবগুলো যোগফল হবে। আর এদের যে অভ্যন্তরীণ রোধ সেই তুল্য অভ্যন্তরীণ রোধ কত হবে, এই যে সবগুলো কোষের যে অভ্যন্তরীণ রোধ সেগুলোর যোগফল হবে, যেটা একটু আগে বলে আসলাম। হ্যাঁ, আর এই যে মোট কারেন্ট, বর্তনীতে যে মোট কারেন্ট সেই মোট কারেন্টটা কি সবার ভিতর দিয়ে সেম পরিমাণ কারেন্ট যাবে। এখন সেই বর্তনীর মোট কারেন্ট কত হবে, বর্তনীর মোট কারেন্ট I. এখন আমরা ওই যে এইখানে ওমের সূত্রটা প্রয়োগ করে নিই, আমরা জানি যে ওমের সূত্র কি, আই সমান সমান কি ভি ভাগ আর। তো আমি যদি মোট কারেন্ট বের করতে চাই বা টোটাল কারেন্ট বের করতে চাই তাহলে আমাকে কি করতে হবে, এইখানে উপরে টোটাল বিভব দিতে হবে আর নিচে টোটাল রোধ দিতে হবে। এখন বলো তো এই যে আমরা যেখানে যে এতগুলো যে হচ্ছে কোষ যোগ করলাম তার মোট বিভব কত হবে, মোট বিভব কি এই যে ই কিউ এর সমান না, মানে তুল্য বিভব হবে, সেই তুল্য বিভবটা কত? ই কিউ, মানে ইকুইভ্যালেন্ট তড়িৎচালক শক্তি ভাগ মোট রোধ বলতে কি বোঝায় বলতো? মোট রোধ বলতে ওই সার্কিটে মোট যতটুক বাইরে রোধ আছে সেই রোধ প্লাস বাইরে মনে করো আমি ধরলাম যে আর রোধ আছে, যেমন আগেরটা আমাদের কয়টা রোধ ছিল? একটা রোধ ছিল। যেমন এই যে দেখো এই সার্কিটে আমার, এই যে দেখো এই সার্কিটে আমাদের বাইরে রোধ কয়টা আছে? একটা, শুধু কত? আর, শুধু আর আছে না? আর এই তিনটার অভ্যন্তরীণ রোধ কত? R1 R2 R3। তাহলে মোট রোধ কত হচ্ছে বলতো? এই যে সেই এই যে আর, এই আর হচ্ছে টোটাল রোধ, হ্যাঁ? মানে বাইরের যে রোধ সেইটা, আরটা হচ্ছে কি? আরটা হচ্ছে বাইরের রোধ, এই যে এই আর হচ্ছে বাইরের রোধ, আর এই যে আর ই কিউ এইটা কি? এটা হচ্ছে সবগুলো কোষের তুল্য রোধের যেই মানটা, অভ্যন্তরীণ তুল্য রোধ সেইটা। তাহলে আমার টোটাল রোধ কত দাঁড়াচ্ছে? বাহ্যিক রোধ আর প্লাস হচ্ছে এই মোট অভ্যন্তরীণ রোধ, তাহলে সেটা কত? বাহ্যিক রোধ প্লাস হচ্ছে অভ্যন্তরীণ রোধের যোগফল আর ই কিউ। তাহলে দেখো মোট বিভব ভাগ মোট রোধ ইকুয়াল টু কি হবে বলতো? ইকুয়াল টু এই যে ভি ভাগ আর ইকুয়াল টু কত? I, current, এই যে কারেন্ট, টোটাল কারেন্ট, বুঝতে পারছি? তাহলে কোষের শ্রেণী সমবায়ের ক্ষেত্রে টোটাল কারেন্টের ফর্মুলা কি হবে? I equal to E Q ভাগ হচ্ছে আর প্লাস আর ই কিউ। এটা কিন্তু মুখস্থর কোনো বিষয় না, একদম সিম্পল। আমি হচ্ছে কি করছি, সিম্পল আমি হচ্ছে ওই যে ওমের সূত্র প্রয়োগ করে একদম বেসিক কনসেপ্ট দিয়ে হচ্ছে কাজটা করছি। ক্লিয়ার? আচ্ছা, এই পর্যন্ত যদি বুঝে থাকো চলো সামনে আগাই। আচ্ছা, এই উদাহরণটা দেওয়া আছে, এই উদাহরণটা তোমরা করো। হ্যাঁ, তিনটা কোষ সিরিজে যুক্ত আছে, হ্যাঁ, তাদের অভ্যন্তরীণ, তাদের প্রত্যেকের বিভব কত? EMF হচ্ছে 2 ভোল্ট করে, আর অভ্যন্তরীণ রোধ কত? 1 ওহম করে, আর বাহ্যিক যে রোধ সেটার মান কত? 5। এখন কি বলছে যে এর ভিতর দিয়ে প্রবাহিত কারেন্ট কত? তো কারেন্ট তুমি জানো I equal to মোট বিভব ভাগ হচ্ছে কত? মোট রোধ। তো মোট রোধ এই যে বাহ্যিক রোধ প্লাস অভ্যন্তরীণ রোধ, আর মোট বিভব কত? যেহেতু শ্রেণীতে আছে কোষগুলো, তাহলে সবগুলোর কি যোগফল, তাই না? একদম ইজি। আচ্ছা, এবার আমরা আসি সমান্তরাল সমবায়। সমান্তরাল সমবায় আমরা কি বললাম? সমান্তরাল সমবায়ের ক্ষেত্রে কি আগে কিন্তু কিছু বলে এসেছি, তারপরেও বলতেছি। সমান্তরাল সমবায়ের ক্ষেত্রে এই যে কোষ, এই কোষগুলো ধনাত্মক প্রান্তগুলো এক পাশে থাকবে, এই দেখো ধনাত্মক প্রান্ত সবগুলো দেখো এক পাশে, হ্যাঁ সবগুলো এক পাশে থাকবে, আর ঋণাত্মক প্রান্তগুলো সব অপর পাশে থাকবে। যদি এইভাবে কোনো কিছু সার্কিটে, কোনো কোষগুলো যদি এইভাবে সার্কিটে যুক্ত থাকে, তখন আমরা তাকে কি বলি? সমান্তরাল সমবায় বলি, তাই তো? এখন সমান্তরাল সমবায়ের ক্ষেত্রে দেখো এইখানে মোট হচ্ছে গিয়ে ইয়ে কত, এই মোট যেই তুল্য যে তড়িৎচালক শক্তি, হ্যাঁ, বা EMF টা যেটা হবে সেইটা হবে কি হবে? সেটা হচ্ছে ওই যে রোধের যেই হচ্ছে গিয়ে সমান্তরালের ক্ষেত্রে আমরা কি করেছিলাম, 1 বাই করেছিলাম না? রোধের যেই তুল্য রোধ যেই কিভাবে বের করেছিলাম, 1 by R P equal to কত, 1 by R1 plus 1 by R2, এইভাবে বের করেছিলাম না? ঠিক একইভাবে এর ক্ষেত্রেও কি করতে হবে, এই যে তড়িৎচালক শক্তি এর তুল্য যে তড়িৎচালক শক্তি সেটা হচ্ছে 1 by E Q equal to 1 by E1 plus 1 by E2 ভাগ হচ্ছে 1 বাই কত E3, এইভাবে। কিন্তু এইখানে একটা কথা, তুমি দেখবা তোমার সিলেবাসে সবই দেখবা যে সমান্তরালের ক্ষেত্রে, বিশেষ করে সমান্তরালের ক্ষেত্রে এই প্রত্যেকটা বিভবের মান সমান। তো যদি সমমানের কোষ এইভাবে যদি মানে সমমানের EMF বিশিষ্ট কোষ যদি এইভাবে সমান্তরালে থাকে, সেই ক্ষেত্রে এই একটার তড়িৎচালক শক্তি যত, এই পুরোটার তড়িৎচালক শক্তিও তত হয়। অর্থাৎ সেই ক্ষেত্রে এই যে টোটাল যে তুল্য যে তড়িৎচালক শক্তি সেটা হচ্ছে কি হয়, সেটা হচ্ছে যে কোনো একটার সমান হয়। কেন? কারণ প্রত্যেকটার মানই তো সমান। তাহলে একই মানের তড়িৎচালক শক্তি বিশিষ্ট কোষগুলো যদি এইভাবে সমান্তরাল সমবায়ে যুক্ত থাকে, তাহলে তাদের তুল্য তড়িৎচালক শক্তিটা হবে যে কোনো একটার মানের সমান। বুঝতে পারছি? সেই ক্ষেত্রে আর এই যে ক্যালকুলেশন করা লাগবে না, আর বেশিরভাগই দেখবা এইটাই থাকবে, এইটাই থাকবে, ঠিক আছে? এই কথাটা মাথায় রাখো। আর রোধের ক্ষেত্রে কি, রোধের ক্ষেত্রে দেখো রোধগুলো সমান্তরালে আছে, হ্যাঁ, তো সমান্তরালে থাকলে তুমি কিভাবে বের করবা, ওই যে 1 বাই আর, হ্যাঁ, 1 by R P equal to হচ্ছে 1 by R1 plus 1 by R2 plus blah blah blah. তো এই ক্ষেত্রেও দেখবা রোধগুলোর মানও সেম হয়, হ্যাঁ, সমান্তরাল ক্ষেত্রে রোধগুলোর মান সেম হয়। আর রোধগুলো যদি সেম হয় তাহলে তুমি যদি ক্যালকুলেশন করে দেখো, মানে একই মানের অভ্যন্তরীণ রোধ যদি হয়, ক্যালকুলেশন করে দেখবা যে এই তুল্য, এই যে অভ্যন্তরীণ তুল্য রোধ সেটা আর পি ইকুয়াল টু হচ্ছে আর ভাগ এন। যদি তিনটা থাকে তাহলে আর ভাগ 3, হ্যাঁ, যদি চারটা থাকে তাহলে আর ভাগ 4, হ্যাঁ, মানে ওই যে একটার মান যত, যেহেতু প্রত্যেকটা মান সমান, তাহলে একটার মান যত তো সেইটা ভাগ হচ্ছে কত, সেটা ভাগ হচ্ছে কয়টা সমান্তরাল আছে সেইটা। যদি পাঁচটা সমান্তরালে থাকে তাহলে হচ্ছে আর ভাগ 5, ক্লিয়ার? তাহলে সমান্তরালের জন্য তাহলে অভ্যন্তরীণ রোধ আর তড়িৎচালক শক্তি একদম বের করা ইজি, তাই না? আচ্ছা, আর কারেন্ট যেহেতু দেখো রাস্তা যেহেতু তিনটা, সেহেতু মূল কারেন্ট কয় ভাগে ভাগ হবে, তিন ভাগে ভাগ হবে। যেহেতু এইখানে তিন ভাগ হয়েছে সেহেতু প্রথমটার ভিতর যাবে I1, দ্বিতীয়টার ভিতর I2, তৃতীয়টার ভিতর কত I3, বুঝতে পারছি? তাহলে সমান্তরালের ক্ষেত্রে কি হয়, কারেন্ট প্রত্যেক শাখায় কি হয়ে যায়, ভাগ হয়ে যায়, বুঝতে পারছি? সমান্তরালের ক্ষেত্রে ভাগ হয়ে যায়। দেখো এক নজরে দেখে নাও, সমান্তরাল সমবায়ের ক্ষেত্রে এই যে তড়িৎচালক শক্তিটা কি হবে, তুল্য তড়িৎচালক শক্তিটা যে কোনো একটার মানের সমান হবে। কেন? কারণ ওই যে যদি সবগুলো কি হয়, সবগুলো যদি একই মানের হয়। আর অভ্যন্তরীণ রোধ কি হবে, অভ্যন্তরীণ রোধের এই যে তুল্য রোধ সমান্তরালে আছে, তাহলে এইভাবে বের করব। আর যদি প্রত্যেকটা রোধের মান সেম হয়, মানে একই হয়, দেখা যাচ্ছে সবগুলোই 5 মানের রোধ, সবগুলোই এক, সবগুলোই হচ্ছে 1 ওম কিংবা সবগুলোই 2 ওম, যদি এরকম হয় তাহলে সেই ক্ষেত্রে কি করব, সেই ক্ষেত্রে হচ্ছে তুল্য রোধ হবে কত, এই যে আর ভাগ এন, মানে যেই মানটা দেওয়া আছে সবগুলোর যে একই মান, তাহলে আর এবং কতগুলো সমান্তরাল আছে সেইটা, বুঝতে পারছি? যদি প্রত্যেকটার মান হচ্ছে 1 হয় আর যদি 5টা সমান্তরালে থাকে তাহলে তুল্য রোধ হবে হচ্ছে 1 ভাগ হচ্ছে 5, বুঝতে পারছি? মানে আর ভাগ কত এন, ক্লিয়ার? এইবার এইবার কথা হলো যে এই বর্তনীর মোট তুল্য মানে মোট কারেন্ট কত, সেই কারেন্ট বের করব। তো ওমের সূত্র অনুসারে আমরা কি জানি যে টোটাল কারেন্ট ইকুয়াল টু হচ্ছে টোটাল ভোল্ট ভাগ হচ্ছে টোটাল রোধ, তাই তো? এইটা আমরা জানি ওমের সূত্র অনুসারে। এখন এই বর্তনীর জন্য total current I equal to total volt বলতে কি বোঝায় বলতো? ওই যে তুল্য তড়িৎচালক শক্তি, সেটা সমান কত? সেটা সমান হচ্ছে ই কিউ ইকুয়াল টু কত? ই, যে কোনো একটার মানের সমান, যেহেতু সবগুলোই একই রোধ, একই তড়িৎচালক শক্তি। হ্যাঁ, তো সমান্তরালে যদি একই তড়িৎচালক শক্তির কোষগুলো সমান্তরালে থাকে তাহলে যে কোনো একটার বিভবই ওই পুরোটার বিভব। হ্যাঁ, তাহলে এখানে কি হবে, সেই তুল্য তড়িৎচালক শক্তি হবে ই ই কিউ, অথবা তুমি বলতে পারো শুধু একটা ই, যে কোনো একটার হচ্ছে ই, ভাগ কত? ভাগ হচ্ছে মোট রোধ। তো মোট রোধ বলতে কি, বাহ্যিক যেই রোধ থাকবে সেই রোধের সাথে অভ্যন্তরীণ রোধটা যোগ করতে হবে। তো আমাদের এই সার্কিটে বাহ্যিক রোধ একটাই আছে, সেটা কত? আর। তো আর এর সাথে আমি কি ওই যে তুল্য অভ্যন্তরীণ রোধ সেটা যোগ করব। তুল্য অভ্যন্তরীণ রোধ যদি এই যে আর ই কিউ এইভাবে বের করব, সেটা হচ্ছে আর ই কিউ। তাহলে এইভাবে তুমি কি করতে পারবা, সমান্তরালের মোট কারেন্ট কত সেটা কিন্তু সহজে বের করতে পারলা। তাহলে শ্রেণী আর সমান্তরাল দুইটারই তুল্য কারেন্ট কিভাবে মানে মোট কারেন্ট কিভাবে বের করতে হবে, তুল্য হচ্ছে গিয়ে তড়িৎচালক শক্তি কিভাবে বের করতে হবে, তুল্য রোধ কিভাবে বের করতে হবে, এই পর্যন্ত আশা করি আমাদের ক্লিয়ার। আচ্ছা দেখো, এইবার হচ্ছে একটা ওই যে একটা উদাহরণ দেওয়া আছে, দেখো এই উদাহরণটা দেখো, এখানে কি কি আছে, একটা দুইটা, সরি, আচ্ছা এখানে হচ্ছে একটা দুইটা, একটা দুইটা তিনটা চারটা কি আছে, চারটায় দেখো কত, 3 ভোল্ট, চারটায় 3 ভোল্ট। এই যে চারটি কোষ প্যারালালে সংযুক্ত, প্রতিটির মান কত 3 ভোল্ট, আর অভ্যন্তরীণ প্রত্যেকটার অভ্যন্তরীণ রোধ কত 2 ওহম। হ্যাঁ, এবার বাহ্যিক রোধ কত 4 ওহম, তাহলে কারেন্ট কত? এখন তুল্য EMF কত হবে বলতো? তুল্য EMF বলেছি সমান্তরাল থাকলে প্রত্যেকটার মান যদি সমান হয় যে কোনো একটা সমান, তাহলে দেখো তুল্য তড়িৎচালক শক্তি ই কিউ সমান কত 3 ভোল্ট, দেখছো যে কোনো একটার মানের সমান বলছি না। আচ্ছা যেহেতু কোষগুলো সমান্তরালে আছে তাহলে ওদের মোট তুল্য রোধ হবে যে কোনো একটার মানের সমান, যেহেতু সবগুলোই সমান মান। আর এদের তুল্য অভ্যন্তরীণ রোধ কি বলেছিলাম, সবগুলো যদি সমান থাকে তাহলে ওই মানকে কত দিয়ে ভাগ করতে হবে, যেই কয়টা সমান্তরাল আছে সেই সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। তাহলে 2 মান 2 আর সমান্তরাল আছে কয়টা 4টা, তাহলে 4 দিয়ে ভাগ করলাম, ঠিক আছে। আর মোট কারেন্ট কি, মোট কারেন্ট I হচ্ছে মোট বিভব, এখানে মোট বিভব বলতে মোট তুল্য বিভব, তুল্য বিভবটা কত, এই যে 3 ভোল্ট, মানে তড়িৎচালক শক্তি 3 ভোল্ট। আর বাহ্যিক রোধ কত 4, 4-এর সাথে কি অভ্যন্তরীণ রোধ কি করতে হবে, সবগুলো এই যে অভ্যন্তরীণ রোধ যোগ করতে হবে। তো তুল্য অভ্যন্তরীণ রোধ কত দশমিক এই যে 5 বের হয়েছে, হ্যাঁ তাহলে 4-এর সাথে 0.5 যোগ করলে কিন্তু কত, ঠিক আছে। তাহলে এই যে কারেন্টের মান কিন্তু ক্লিয়ার, ঠিক আছে। আচ্ছা এবার দেখো এখানে শ্রেণী এবং সমান্তরাল সমবায়ে কোষের যে পার্থক্য সেটা একটু দেখানো হয়েছে।
যে শ্রেণী সমবায়ের মূল উদ্দেশ্য কি, এটা দিয়ে ভোল্টেজ বাড়ানো যায়, ঠিক আছে। এই যে শ্রেণীতে যোগ করলে EMF গুলা কি হয়, যোগ হয়, হ্যাঁ। আবার কি হয়, অভ্যন্তরীণ রোধও কিন্তু বৃদ্ধি পায়, হ্যাঁ। আর সমান্তরাল সমবায়ের ক্ষেত্রে কি পাই, মূলত কারেন্ট বৃদ্ধি করানোর জন্য, কারেন্ট বাড়ানোর জন্য কি করা হয়, এই সমান্তরাল সমবায় ব্যবহার করা হয়। এবং এইটার ক্ষেত্রে কি হয়, ওই প্রত্যেকটা শাখার বিভব কি থাকে, প্রত্যেকটা মানে প্রত্যেকটার বিভব যা, মানে প্রত্যেকটার EMF যা, মোট EMF ও কি তাই। আরেকটার কি ইন্টারনাল রেজিস্ট্যান্স কি যায়, কমে যায়, তাই তো। এবং এখন একটা কথা, সেটার এই ক্ষেত্রে কিন্তু প্রত্যেকটার কোষের বা প্রত্যেকটা কোষের যে তড়িৎচালক শক্তি সেটার মান কিন্তু সমান। এখন কথা হচ্ছে এটার কারেন্ট বাড়ে কিভাবে, এইটার যে ভোল্টেজ বাড়ে সেটা তো বুঝলাম, কিন্তু এটার কারেন্ট বাড়ে কি করে? দেখো এই মূল কারেন্ট বাড়ার মূল তিন চারটা কারণ আছে, তার ভিতরে একটা কারণ এই যে দেখো অভ্যন্তরীণ রোধ কমে যায়, এই অভ্যন্তরীণ রোধ কমে যাওয়া মানেই কিন্তু কারেন্ট বেড়ে যাওয়া, ঠিক আছে। আরেকটা কথা সেটা হচ্ছে এই যে বিভব, বিভব হচ্ছে এদের এই প্রত্যেকটার যেই বিভব, মোট বিভবও কি সেম, এটা আরেকটা কারণ। আরো একটা কারণ হচ্ছে এই যে তারা সমান্তরালে থাকে, এর ফলে আলাদা আলাদা পথ তৈরি হয়। তো আলাদা আলাদা পথ তৈরি হওয়ার কারণে প্রত্যেকের ভিতর দিয়ে এই প্রত্যেকটা কোষ তার নিজের যেই বিভব সেই বিভব দিয়ে সে হচ্ছে কারেন্টটা হচ্ছে ইয়ে করতে পারে, জেনারেট করতে পারে। ফলে ওই আলাদা আলাদা পথ থেকে তার নিজ নিজ হচ্ছে বিভবের ফলে কারেন্ট বের হয়ে আসে, আর নিজ নিজ বিভবের ফলে কারেন্ট আসার ফলে মোট কারেন্ট মিলিয়ে হচ্ছে কারেন্টের মান অনেক বেড়ে যায়, বুঝতে পারছি? আচ্ছা, এই ছিল হচ্ছে দুইটার ভিতরে পার্থক্য। তারপরে আমরা মিশ্রতে যাই। মিশ্রতে, আচ্ছা মিশ্রতে এইখানে মোট কতগুলো কোষ আছে সেটা আমরা কিভাবে কাউন্ট করি বলতো? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এইভাবে, তাই তো? আর একভাবে সেটা হচ্ছে যেমন এই যে এইখানে মোট কয়টা গোল্লা আছে সেটা কিভাবে বের করি? সেটা বের করার জন্য আমরা দেখি যে এইভাবে শ্রেণীতে কয়টা আছে আর এইভাবে মোট কয়টা শাখা আছে, তাই দেখি না? দেখো এইখানে এইবার এই লাইনে কয়টা আছে বলো তো? একটা, দুইটা, তিনটা, চারটা আছে। তো এইরকম লাইন কয়টা আছে? একটা লাইন, দুইটা লাইন, তিনটা লাইন, চারটা লাইন আছে। তাহলে এই দিক বরাবর চারটা লাইন আছে আর এই দিক বরাবর হচ্ছে এক সারিতে আছে চারটা। তাহলে আমি 4 আর 4 গুণ করলে কত হয়? মোট 16টা। তাহলে এখানে মোট বল আছে কয়টা? 16টা। ঠিক একইভাবে এখানে কিন্তু একটা হিসাব করা যায়। এটা কেন আমি এই কথাটা কেন বলতেছি, দেখো এইখানে এইভাবে সিরিজে আছে কয়টা? দুইটা সিরিজে আছে দুইটা। তো এরকম শাখা, এইরকম সিরিজ যুক্ত শাখা মোট কয়টা আছে? একটা, দুইটা, তিনটা আছে, তিনটা আছে না? তাহলে 3 গুণ 2 করো, দেখো মোট কত? 6। ওই দেখো মোটটা 6 হয়ে যাচ্ছে। এখন এইটা দেখালাম কি কারণে দেখো, তো আমি ধরে নিই সবসময় তো আর এই 3 আর 2 থাকবে না, তো আমি ধরে নিই যে এই বরাবর মোট এম সংখ্যক হচ্ছে সিরিজে আছে, মোট কত সংখ্যক? একটা শাখায় মোট এম সংখ্যক সিরিজে আছে, প্রত্যেকটা শাখায় কিন্তু সেম সংখ্যক থাকবে, ঠিক আছে, এরকম ভাবেই থাকবে নি। তো এই শাখায় মনে করো এম সংখ্যক হচ্ছে যে কোষ হচ্ছে কিসে আছে, শ্রেণীতে আছে। আর এইরকম শাখা মোট কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, তিনটা হচ্ছে সমান্তরাল আছে। তাহলে তিনটা শাখা সমান্তরাল, তো আমি ধরলাম এন সংখ্যক শাখা সমান্তরাল আছে, তাহলে এন সংখ্যক শাখা সমান্তরালে আছে আর সিরিজে আছে কয়টা করে, এক একটা শাখায় কয়টা করে কোষ সিরিজে আছে, এম সংখ্যক। এখন একটা জিনিস দেখো তো, এই যে সিরিজের, এই সিরিজের যে হচ্ছে কি তুল্য যে EMF সেটার কত হবে? সিরিজের যে বিভব ইএস, সেই ইএসটা কত হবে বলো তো? E1 যোগ হচ্ছে কত? E2। যদি আরো থাকে আরো যোগ হবে, তাই তো? কিন্তু আমি বলেছি যে প্রত্যেকটার বিভব কি হবে, প্রত্যেকটার মানে EMF এর মান কিন্তু সমান হবে। তো প্রত্যেকটা যদি সমান হয় তাহলে বলো তো যদি এইখানে যতগুলো হচ্ছে মনে করো এইভাবে সিরিজে থাকবে, এইখানে আমি ততগুলো কি করব, ই যোগ করব, তাই তো? যেহেতু প্রত্যেকটার মান সমান, তাহলে যেহেতু দুইটা আছে তাহলে দুইটা ই যোগ হবে, তাহলে সমান সমান কত হবে, 2E হবে। এখন দেখো তো যদি এম সংখ্যক এইভাবে সিরিজে থাকে তাহলে আমার টোটাল যে তুল্য যে EMF, সেই সিরিজে থাকা তুল্য ইএমএফটা কত হবে, এম ই না, এম ই না? দেখো তো এটা কি না? তাহলে যে সিরিজে থাকা তুল্য যে বিভব বা EMF সেটা হবে ইএস ইকুয়াল টু কত, এম ই। এবার বলো তো এইভাবে কতগুলো শাখা সমান্তরালে আছে? মোট তিনটা। তাহলে সমান্তরালে যে তুল্য যেই হচ্ছে সমান্তরালে থাকলে যে তুল্য বিভব সেটা কত হবে বলো তো? সেটা এই যে সিরিজেরটার সমান হবে, ইএস এর সমান হবে। কেন? কারণ কিন্তু আমরা দেখে এসেছি সমান্তরালে থাকলে এই সমান্তরালগুলোর প্রত্যেকটার বিভব কি হয়, প্রত্যেকটার বিভব সমান হয়। এখন প্রত্যেকটার বিভব কত? প্রত্যেকটার বিভবের মান হচ্ছে ইএস, তার মানে ইপি আর ইএস কি হবে, সমান হবে। আবার ইএস এর মান কত? ইএস এর মান হচ্ছে এম ই, কত? এম ই। তাহলে আমরা বুঝতে পারলাম যদি মিশ্র সমবায় হয় তাহলে তার তুল্য যেই তড়িৎচালক শক্তি, সেই তুল্য তড়িৎচালক শক্তিটা হবে কত, এম ই। মানে ওই যে একটা শাখায় যত, প্রত্যেকটা শাখায় যতগুলো করে শ্রেণীতে আছে ওই শ্রেণীটাই শুধু হচ্ছে ওই একটা বিভবের সাথে জাস্ট গুণ হবে, এই যে এম ই, এই যে এইটা। তাহলে সিরিজে যেটা আছে জাস্ট ওইটাই মূলত কি, ওইটাই হচ্ছে ওদের হচ্ছে মোট তুল্য বিভব, বুঝতে পারছি? মানে তুল্য EMF. ক্লিয়ার? এইবার দেখো এদের তুল্য রোধ কত হবে। এখন শ্রেণীতে থাকলে তার তুল্য রোধ কত হয়, যোগ হয়। তাহলে এম সংখ্যক যদি থাকে প্রত্যেকের মান সমান, তাহলে এম সংখ্যক থাকলে তার তুল্য রোধ কত হবে, R S, R S equal to হবে হচ্ছে এম আর, তাই হবে না? এবার এর প্রত্যেকে আবার কি আছে, সমান্তরালে আছে, সমান্তরালে আছে না? তো সমান্তরালে থাকলে তুল্য রোধ কত হয়, প্রত্যেকটার মান যদি সমান হয় তাহলে কি হয়, মোট একটা শাখায় যত সেটাতে কি হয়, যতগুলো সমান্তরাল আছে সেটাতে কি ভাগ হয় না? ওই যে আর পি ইকুয়াল টু কত, আর ভাগ এন না? তো এইখানে বলো তো এই আর বলতে কি বোঝায়, এই আর বলতে এই যে শ্রেণীতে যে আর সেই আর, তো এই আরটা কত, এম আর না?
এম আর না? তাহলে আর পি ইকুয়াল টু কত হচ্ছে? এখানে হচ্ছে আর এস ভাগ এন। তো এখন এই আর এস এর মান কত বলো তো? আর এস বলতে যে এম আর, হ্যাঁ। তাহলে এই যে দেখো তুল্য যে বিভব, তুল্য যে অভ্যন্তরীণ রোধ সেটা হবে কত? এম আর ভাগ কত? এম আর ভাগ এন। মানে এখানে কতগুলো শাখা কিসে আছে? সমান্তরালে আছে, বুঝতে পারছি? এই জিনিসটা তুমি ধৈর্য ধরে যদি বুঝতে পারো তাহলে মনে করো যে হয়ে গেল। তাহলে মিশ্রর ক্ষেত্রে এই যে এম ই মানে একটা শাখায় যতগুলো শ্রেণীতে আছে সেটাই কি, সেটার সাথে এম ওই যে একটা ই গুণ করলে যেটা হবে সেটাই হচ্ছে তুল্য EMF. আর তুল্য যে অভ্যন্তরীণ রোধ সেটা হচ্ছে কত? এম আর, এই যে এম আর ভাগ কত? এন, এই যে যতগুলো সমান্তরাল আছে সেটা এম আর ভাগ এন। এখন দুইটা কম্বাইন করে তুমি কি লিখতে পারো? কারেন্ট বের করতে পারো, মানে টোটাল এর ভিতরের কারেন্ট কত সেইটা। তো তুমি জানো total current I equal to ওমের সূত্র, টোটাল বিভব ভাগ হচ্ছে কত? টোটাল রোধ। এইটা হচ্ছে কি ওমের সূত্র, তাই তো? এখন এইখানে এইটা যদি ওমের সূত্র আমি অ্যাপ্লাই করি তাহলে এখানে total current I equal to হবে টোটাল বিভব। টোটাল বিভব কত বলো তো? এই তুল্য বিভব না, সেটা কত? এমই। তাহলে আমি এটার পরে বলতে পারি যে টোটাল হচ্ছে বিভব ই কিউ ইকুয়াল টু কত? এমই ভাগ কত? ভাগ হচ্ছে বাহ্যিক রোধ কত? বাহ্যিক রোধ হচ্ছে একটাই আছে আর, আর অভ্যন্তরীণ রোধ কি হবে? যোগ হবে। তো অভ্যন্তরীণ কিসের রোধ হবে? অভ্যন্তরীণ তুল্য রোধ। তাহলে এইটা হচ্ছে কি সূত্র। এখন এই সূত্রে তুমি যদি এই যে উপরের মোট তুল্য বিভব আর নিচের যদি মোট তুল্য রোধ বসায় দাও তাহলে কিন্তু মূল সূত্রটা পেয়ে যাবা। তাহলে আমি যদি এখন বসায় দিই তাহলে কি হবে? বসায় দাও তো, বসায় দিলে সূত্রটা হচ্ছে কই I equal to EQ এর মান কত? এম হচ্ছে ই, তাই তো? আর নিচেই কত? আর প্লাস হচ্ছে কত? এন, সরি এখানে হচ্ছে ভাগ, উপরে হবে এম আর আর নিচেই কত? নিচে হচ্ছে এন। এখন তুমি এখানে লসাগু করবে, লসাগু করলে দেখো এই এন আর এর সাথে গুণ হবে নি, আর এন উপরে চলে যাবে নি, তাহলে কি হচ্ছে? তাহলে দাঁড়াচ্ছে হচ্ছে I equal to হচ্ছে, সরি I equal to দাঁড়াচ্ছে হচ্ছে উপরে এন যদি চলে যায় তাহলে I equal to, এটা মানে একটু সরলীকরণ করলে হয়ে যাচ্ছে, উপরে হবে এম এন ই আর নিচেই কি? নিচে হবে এন আর যোগ হচ্ছে এম আর। এইটা হচ্ছে কি? এইটা হচ্ছে সূত্র। তাহলে দেখো total current I equal to কত? এম এন ই ভাগ হচ্ছে এন আর যোগ হচ্ছে এম আর, বুঝতে পারছি? এই এম আরটা কি? এম হচ্ছে এই যে শ্রেণীতে কতগুলো আছে সেটা, আর এনটা কি? এনটা হচ্ছে সমান্তরালে মোট কয়টা শাখা আছে সেই শাখা। হ্যাঁ, তাহলে এইভাবে আমি টোটাল হচ্ছে মিশ্র থাকলে এইটা হচ্ছে কারেন্টের সূত্র, ঠিক আছে? আর আলাদা আলাদা কিভাবে সম্পর্ক সেটা তো দেখছোই।
তাহলে দেখো এখানে একটা মিশ্রণ হচ্ছে ইয়ে দেওয়া আছে, উদাহরণ দেওয়া আছে, এটা তুমি হচ্ছে দেখতে পারো, এখানে একটা উদাহরণ দেওয়া আছে, এটা করে নিও। তারপরে কি এই যে বিপরীতমুখী কোষের সমবায়, ঠিক আছে, এই যে বলতেছিলাম প্রথমে কিন্তু বলছি যে শ্রেণীতে যুক্ত করতে হলে কিভাবে একটা ঋণাত্মক আর একটা ধনাত্মক প্রান্তের সাথে যুক্ত করতে হবে। তো তুমি যদি একটা ঋণাত্মক একটা ধনাত্মকের সাথে যুক্ত না করে যদি কি করো, একটা ঋণাত্মক আর একটা ঋণাত্মকের সাথে যুক্ত করে ফেলো, বা একটা ধনাত্মক যদি আরেকটা ধনাত্মকের সাথে যুক্ত করো, তাহলে কি ঘটনাটা ঘটবে? তাহলে যে ঘটনা ঘটবে, ওই যে ধনাত্মক আর ধনাত্মক পরস্পরকে কি করবে, বাধা দিবে, বাধা দিয়ে কমায়ে ফেলবে, ঠিক আছে। যে কমায়ে ফেললে কি হবে, কমায়ে ফেলে এই যে জাস্ট ওই দুই তুল্য যে বিভব, তুল্য বিভবটা হবে দুইটার বিয়োগ ফল, ঠিক আছে, বড়টা থেকে ছোটটা বিয়োগ করলে যেটা সেইটা, ঠিক আছে, এই হচ্ছে কথা। আর EMF হচ্ছে শ্রেণীর ক্ষেত্রে যেভাবে এই যে ধনাত্মক ঋণাত্মক যেভাবে যুক্ত থাকুক না কেন, অভ্যন্তরীণ রোধটা সবসময় কি হবে, অভ্যন্তরীণ রোধটা সবসময় যে সিরিজের জন্য কি হবে, যোগ হবে, বুঝতে পারছি? আচ্ছা, এখানে যে বিপরীতমুখী EMF এর যে সমাধান একটা হচ্ছে ম্যাথ দেওয়া হয়েছে, সেই ম্যাথটা হচ্ছে দেখে নিও। মোটামুটি এই হচ্ছে আমাদের কোষের সমবায়ের আলোচনা। আমরা কি আলোচনা করেছি সেটা কিন্তু এখানে এক হিসেবে দেখানো হয়েছে, শ্রেণীর ক্ষেত্রে, সমান্তরাল ক্ষেত্রে, মিশ্রর ক্ষেত্রে আর বিপরীতমুখীর ক্ষেত্রে কি হয়েছে, এই যে বাধা দেয় সেজন্য দুইটা জাস্ট কি হবে, বিয়োগ হবে, তাই তো? তো এই হচ্ছে কথা। এইখানে কয়েকটা প্রশ্ন আছে, এটা নিজেকে একটু ঝালাই করবা, দেখবা যে এগুলো সলভ করতে পারো কিনা, ঠিক আছে।